সকালের নরম রোদ ছিল, রাস্তায় কেবলই চলাচল শুরু হয়েছিল। সেই সময় এক মহিলা সাধারণ পোশাকেই কোনো নিরাপত্তা বা জাঁকজমক ছাড়াই শান্তভাবে বাজারের দিকে যাচ্ছিলেন। তিনি কোনো সাধারণ মহিলা ছিলেন না, তিনি ছিলেন আইপিএস আয়েশা মির্জা। আজ তিনি নিজের পদ লুকিয়ে রেখেছিলেন, কারণ তিনি নিজে দেখতে চেয়েছিলেন যে এই সিস্টেম সাধারণ মানুষের সাথে কেমন ব্যবহার করে। চলতে চলতে তার চোখ একটি ছোট ঠেলাগাড়ির দিকে পড়ল। পানিপুরির ঠেলাগাড়ি, যার ওপর লেখা ছিল ইউসুফ চাচার বিখ্যাত পানিপুরি। একজন মধ্যবয়স্ক লোক, কপালে ঘামের ফোঁটা, কিন্তু চোখে শান্তি নিয়ে হাসি মুখে গ্রাহকদের পানিপুরি খাওয়াচ্ছিলেন। আয়েশা ঠেলাগাড়ির কাছে গেলেন এবং হেসে বললেন, কাকা, এক প্লেট পানিপুরি দিন। ইউসুফ চাচা ঝুঁকে সালাম জানালেন, নিশ্চয় ম্যাডাম, বলুন ঝাল বানাবো না মিষ্টি? আয়েশার চোখে দুষ্টুমির চমক দেখা গেল। একটু ঝাল বানাবেন, মজা এসে যাওয়া চাই। কাকা হাসলেন, ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি দিচ্ছি। তিনি কুচি করে কাটা পেঁয়াজ আর আলুর মশলা ভরলেন। পুদিনা ও তেঁতুল মেশানো জলে ডুবিয়ে আয়েশার দিকে বাড়ালেন। আয়েশা যেই প্রথম পানিপুরি মুখে দিলেন, হঠাৎ চারপাশের হাসি ও কোলাহল থমকে গেল। দুটো বুলেট বাইকের শব্দে তিনজন পুলিশ এবং একজন জাঁদরেল ইন্সপেক্টর রাজেশ ঠাকুর সেখানে এসে হাজির হলেন। বাইক ঠিক ঠেলাগাড়ির সামনে থামল। রাজেশ ঠাকুর নিজের বড় বড় গোঁফে তা দিলেন এবং কড়া আওয়াজে বললেন, ওই ইউসুফ চাচা, আবার এখানেই ঠেলাগাড়ি লাগিয়েছিস তুই? কতবার বুঝিয়েছি যে রাস্তায় ব্যবসা করবি না, কিন্তু তুই তো মানিসই না।
ইউসুফ চাচার মুখ শুকিয়ে গেল। তিনি হাত জোড় করে বললেন, সাহেব, গরিব মানুষ, বাচ্চাদের পেট চালাতে হয়, একটু পাশেই ঠেলাগাড়ি লাগিয়েছি, কারো কষ্ট হচ্ছে না। রাজেশ ঠাকুর জোরে হাসলেন, কষ্ট হচ্ছে না? তুই আমাদের শেখাবি যে কষ্ট হচ্ছে কি না? আর হ্যাঁ, এই সপ্তাহের ভাগ কোথায়? মনে হচ্ছে ব্যবসা খুব ভালো চলছে। চাচার চোখ জলে ভরে গেল। সাহেব, এখনও তো বিক্রি শুরুই হয়নি, সন্ধ্যা পর্যন্ত যা হবে থানায় পৌঁছে দেব। রাজেশ ঠাকুরের চোখ লাল হয়ে গেল। সন্ধ্যা পর্যন্ত? আমাদের কি বোকা মনে করেছিস? কাকা কিছু বলার আগেই একজন কনস্টেবল এগিয়ে এসে ঠেলাগাড়ির জল রাস্তায় ঢেলে দিল। মশলাদার জল মাটিতে বইতে লাগল। এরপর রাজেশ ঠাকুর একটা লাথি মারলেন, ঠেলাগাড়ি উল্টে গেল। সেদ্ধ আলু, পেঁয়াজ, মটর, মিষ্টি চাটনি সব রাস্তায় ছড়িয়ে পড়ল। ইউসুফ চাচার পরিশ্রম, তার মেয়ের ডাক্তার হওয়ার স্বপ্ন সব সেই নোংরা রাস্তায় ছড়িয়ে পড়েছিল। কাকা মাটিতে বসে নিজের ভাঙা পুরিগুলোর দিকে দেখতে লাগলেন, চোখ থেকে জল পড়ছিল। এই দৃশ্য দেখে আয়েশার রক্ত গরম হয়ে উঠল। একজন আইপিএস অফিসারের নয়, একজন মানুষের আত্মা জেগে উঠল। তিনি এগিয়ে গেলেন এবং কঠোর আওয়াজে বললেন, এটা কি ধরনের ব্যবহার? একজন গরিবের রোজগারে এভাবে লাথি মারতে আপনাদের লজ্জা হয় না?
রাজেশ ঠাকুর এবং তার সিপাহীরা চমকে আয়েশার দিকে ফিরলেন। রাজেশ ঠাকুর তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে হেসে হাসতে বললেন, ওহো, একটু দেখো তো, আজ সমাজের সেবা করতে কে এসেছেন? আরে ম্যাডাম, আপনি কে? এই ঠেলাগাড়িওয়ালার আত্মীয় নাকি? যান, নিজের কাজ করুন, এখানে মাতব্বরি দেখাবেন না। পাশে দাঁড়ানো কনস্টেবল ইমরানও হেসে উঠল, মনে হচ্ছে ম্যাডাম নতুন এসেছেন শহরে, জানেন না ইন্সপেক্টর রাজেশ ঠাকুর কে?
আয়েশা গভীর শ্বাস নিলেন। তার গলায় এক অদ্ভুত শান্তি এবং তেজ ছিল। আমি যে কেউ হতে পারি, কিন্তু এই দেশের নাগরিক, আর যখন অত্যাচার দেখি তখন চুপ থাকতে পারি না। আয়েশার গলায় এখন আর স্থিরতা নয়, ঝড় ছিল। তিনি চিৎকার করে বললেন, বলুন, কোন আইন আপনাকে এই অধিকার দিয়েছে যে আপনি একজন গরিবের পরিশ্রমকে এভাবে পিষে দেবেন? যদি এটা অত্যাচার না হয় তবে আর কি? এই কথা শুনে ইন্সপেক্টর রাজেশ ঠাকুরের মুখ রাগে লাল হয়ে উঠল। তিনি ভিড়ের দিকে ফিরে গর্জন করলেন, থাম, এখনই তোকে আইনের আসল মানে বোঝাচ্ছি। পরের মুহূর্তেই তিনি আয়েশার গালে একটি জোরদার চড় মারলেন। আওয়াজ এত জোরে ছিল যেন সময় থমকে গেল। আয়েশার মুখে আঙুলগুলির লাল দাগ ফুটে উঠল। চারদিকে নীরবতা নেমে এলো। মানুষের চোখে বিস্ময় ছিল। কেউ বিশ্বাস করতে পারছিল না যে একজন পুলিশ খোলা বাজারে একজন মহিলার গায়ে হাত তুলতে পারে। ইউসুফ চাচা যেন পাথরের মতো হয়ে গিয়েছিলেন। কিন্তু পুলিশওয়ালাদের কোনো ভ্রুক্ষেপ হল না। তারা বিচ্ছিভাবে হাসতে হাসতে বলল, বা সাহেব, খুব আইন শেখাতে এসেছিল। রাজেশ ঠাকুর নিজের হাতের তালু ঝেড়ে ব্যঙ্গ করে বললেন, এখন বুঝলি পুলিশের সাথে তর্ক করার ফল কি হয়? আয়শা নিজের গালটি হাত বোলালেন। ব্যথার চেয়ে বেশি অপমানের জ্বালা অনুভব করছিলেন তিনি, কিন্তু তার ভেতরের রাগ এখন আগুন হয়ে উঠেছিল। এরই মধ্যে একজন সিপাহী এগিয়ে এসে আয়শার হাত চেপে ধরল। সাহেব, থানায় নিয়ে যাব একে। রাজেশ ঠাকুর গর্জন করলেন, হ্যাঁ, নিয়ে চল, ওখানেই এর দেমাগ বের করে দেব। ভিড় তখনও চুপ ছিল। প্রতিটি মুখে ভয়ের ছায়া ছিল। ইন্সপেক্টরের বিরুদ্ধে একটা শব্দ বলার সাহস কারো ছিল না। আয়েশার মনে চিন্তা এলো, যদি আমি এখনই নিজের পরিচয় বলি তবে এই চারজন ভয়ে আমার পায়ে লুটিয়ে পড়বে। কিন্তু পরের মুহূর্তেই তিনি ভাবলেন, না, যদি আজ আমি নিজের পরিচয় দেখিয়ে দিই তবে সেই মহিলার কি হবে যার কোনো নাম বা পদ নেই? তিনি সিদ্ধান্ত নিলেন, আমি এখন আমার আসল পরিচয় বলবো না। আজ আমি দেখব যে এই সিস্টেম একজন সাধারণ মহিলার সাথে কতটা নিচে নামতে পারে।
পুলিশওয়ালারা তাকে ধাক্কা দিয়ে গাড়িতে বসাল। আয়েশা চুপ ছিলেন, মুখ শান্ত, কিন্তু চোখে ঝড় বইছিল। সারা রাস্তা পুলিশওয়ালারা অশ্লীল মজা করতে থাকল। আরে, এই মহিলা তো খুব তেজ দেখালো, কোনো বড় ঘরের মনে হচ্ছে। অন্যজন বলল, আরে না রে, যদি বড় ঘরের হতো তবে রাস্তার ধারে পানিপুরি খাচ্ছিল কেন? নিশ্চয়ই কারোর সাথে পালিয়ে এসেছে। তৃতীয়জন বলল, থানায় যেতে দে, সব দেমাগ বের করে দেব। আয়েশা সব কথা শুনলেন, কিন্তু একটি শব্দও বললেন না। কেবল প্রতিটি মুখ, প্রতিটি আওয়াজকে নিজের মনে ধরে রাখছিলেন।
থানায় পৌঁছানোর পর তাকে প্রায় হিঁচড়ে নামানো হল। রাজেশ ঠাকুর গর্জন করলেন, একে লকআপে ভরে দাও। একজন মহিলা কনস্টেবল এলেন এবং আয়েশাকে মহিলাদের লকআপে ধাক্কা দিলেন। লোহার দরজা ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে বন্ধ হল। ভেতরের পরিবেশ কোনো নরকের চেয়ে কম ছিল না। দম বন্ধ করা বাতাস, দুর্গন্ধযুক্ত কম্বল, নোংরায় ভরা কোণ। সেখানে দুজন মহিলা আগেই ছিলেন। একজনের নাম শবানা, অন্যজন সায়রা, যার বয়স প্রায় 20 বছর। শবানা কাঁপানো গলায় জিজ্ঞেস করল, দিদি, তোকে কেন ধরেছে? আয়েশা হালকা হাসির সাথে জবাব দিলেন, বাস, একজন গরিবকে সাহায্য করার ভুল করে ফেলেছি। শবানা দীর্ঘশ্বাস নিলেন। গরিব? এই দেশে গরিবদের কোনো জায়গা নেই দিদি। এখানে আইন কেবল ধনীদের জন্য। যদি তোর কাছে টাকা না থাকে বা পরিচয় না থাকে, তবে এরা তোকে খুব কষ্ট দেবে। সায়রা কাঁদতে কাঁদতে বলল, দিদি, আমি তো কেবল নিজের ইচ্ছায় বিয়ে করার কথা ভেবেছিলাম। বাড়ির লোকেরা পুলিশ ডেকে আনল। সকাল থেকে এরা মারছে, বলছে স্বীকার কর যে তুই চুরি করেছিস। আয়েশার চোখ সজল হল। তিনি উপলব্ধি করলেন, এই হল সেই সত্য যে সিস্টেমের তিনি নিজে অংশ। কিছুক্ষণ পর ইন্সপেক্টর ঠাকুর পান চিবোতে চিবোতে লকআপের কাছে এলেন। রড দিয়ে উকি মেরে হাসলেন, তো কেমন আছেন সমাজ সংস্কারক ম্যাডামজি? কেমন লাগলো আমাদের সরকারি অতিথিশালা? আয়েশা তার চোখে চোখ রাখলেন এবং ঠান্ডা গলায় বললেন, ইন্সপেক্টর, তুমি ভালো করনি, তুমি তোমার উর্দিকে লজ্জা দিয়েছ। রাজেশ ঠাকুর হাসলেন এবং পানের পিক থুথু ফেলে বললেন, উর্দির শিক্ষা আমাকে দিও না ম্যাডাম, চুপচাপ এই কাগজে সই করে দে। এতে লেখা আছে তুই সরকারি কাজে বাধা দিয়েছিস এবং নেশা করে হাঙ্গামা করেছিস। আয়েশার চোখ এখন কেবল সাহস ছিল। তিনি সোজা হয়ে দাঁড়িয়ে বললেন, আমি কোনো মিথ্যে কাগজে সই করব না, আমি কোনো অপরাধ করিনি। রাজেশ ঠাকুরের চোখ ছোট হয়ে গেল। তিনি গর্জন করলেন, করবি না? ঠিক আছে, তবে এখানেই বসে থাক। এই মশা তোকে বুদ্ধি শেখাবে, অথবা আমাদের কাছে অন্য উপায়ও আছে। আয়েশা তার উদ্দেশ্য বুঝে গিয়েছিলেন। তিনি কঠোর স্বরে বললেন, নিজের সীমার মধ্যে থাকো ইন্সপেক্টর, আমি সই করব না।
রাজেশ ঠাকুর দাঁত কিড়মিড় করে বললেন, ঠিক আছে ইমরান, নিয়ে যাও ওকে ভেতরে আর বোঝাও ওকে যে পুলিশের কথা না মানার শাস্তি কি হয়। দুজন সিপাহী ভেতরে এলো। চল, বাইরে বের হ। আয়েশা বললেন, আমি নির্দোষ। একজন সিপাহী তার চুল ধরে টানল। সাহেব ডাকছেন। আয়েশা ব্যথায় চিৎকার করে উঠলেন, ছাড়ো আমাকে, এটা ভুল। সিপাহী হেসে উঠল, ও খুব বড় হয়েছে ইনসাফের দেবীরি, এখানে আমাদের আইন চলে, তোর বাপের নয়। তারা তাকে হিচড়ে একটি অন্ধকার ঘরে ফেলে দিল।
তিনি মাটিতে পড়লেন। স্যুটের আঁচল সরে গেল। ঘরে নীরবতা ছিল। কেবল ছাদ থেকে ফোঁটা ফোঁটা জল পড়ার শব্দ প্রতিটি মুহূর্তের সাক্ষী দিচ্ছিল। তখনই দরজা খুলল। ভেতরে এলেন ইন্সপেক্টর রাজেশ ঠাকুর, হাতে কাঠের লাঠি। তার আওয়াজে বিষ ছিল।
এখন বল, সই করবি নাকি লাঠি তোর সব সমাজসেবা বের করে দেবে? আয়েশা তার চোখের দিকে সোজা তাকালেন। মারো আমাকে, কিন্তু মনে রেখো, তোমাদের প্রতিটি আঘাতের হিসেব দিতে হবে, একটি একটি আঘাতের। রাজেশ ঠাকুর হেসে উঠলেন। খেয়ে নেবে আমাদের থেকে হিসেব তুই? তিনি বাইরে চলে গেলেন। আয়েশাকে আবার লকআপে ভরে দেওয়া হলো, কিন্তু এবার তার চোখে ছিল নীরব শপথ। এবার তিনি ভাঙবেন না, এই সিস্টেমকে আয়না দেখিয়ে তবেই ছাড়বেন। মাঝরাতে তাকে দুটি বাসি রুটি এবং জলের মতো ডাল দেওয়া হলো। দুর্গন্ধযুক্ত কম্বল, মশার আক্রমণ এবং চারদিকে মহিলাদের কান্নার আওয়াজ। তিনি সারা রাত জেগে থাকলেন, ভাবতে থাকলেন, এই রাত আমার জন্য পরীক্ষা। যদি আজ আমি ভয় পেয়ে যাই, তবে কাল অন্য কোনো আয়েশাকে এইভাবেই পিষে দেওয়া হবে। সকালের হালকা আলো জানালা দিয়ে ভেতরে এলো। আয়েশার গালের চরের দাগ এখন নীল হয়ে গিয়েছিল। সেই সময় রাজেশ ঠাকুর আবার লকআপের বাইরে এলেন এবং বললেন, আরে, আজ তোর ভাগ্য ভালো, তোর জামিন হয়ে গেছে। আয়েশা চমকে উঠলেন, আমার জামিন কে করালো? রাজেশ ঠাকুর হাসলেন, কোনো সাংবাদিক হবে, হয়তো কাল রাতের ঘটনা কেউ তাকে বলে দিয়েছে। তোর মতো লোকদের বাঁচাতে কোনো না কোনো বোকা সব সময় চলেই আসে। চল, বেরো এখান থেকে। আয়েশাকে বাইরে নিয়ে আসা হলো। পুলিশ স্টেশনের অপেক্ষা করার জায়গায় একটি যুবতী মেয়ে ক্যামেরা হাতে দাঁড়িয়েছিল। সে কোনো লোকাল নিউজ চ্যানেলের রিপোর্টার, নাম সানা। হয়তো ইউসুফ চাচা বা কোনো সাক্ষী তাকে খবর দিয়েছিল। সানা ক্যামেরা অন করল এবং এগিয়ে গেল। ম্যাডাম, আপনার উপর কি অভিযোগ আনা হয়েছে? এর আগে তিনি যে কথা শেষ করতে পারেন, কনস্টেবল ইমরান শেখ তাকে ধাক্কা দিল। ক্যামেরা বন্ধ কর, ভাগ এখান থেকে, এটা পুলিশ স্টেশন, কোনো নিউজ রুম নয়। ইন্সপেক্টর ঠাকুরও বাইরে এলেন এবং গর্জন করলেন, চল রে মেয়ে, বেরো এখান থেকে, জামিন পেয়েছিস তো, এখন বেশি তামাশা করিস না।
আয়েশা সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার নজর থানায় ঘুরতে লাগল। একটু দূরে একজন বৃদ্ধ মহিলা কান্নাকাটি করছিলেন, সাহেব, আমার ছেলেকে ছেড়ে দিন, সে নির্দোষ। কিন্তু সেখানে বসা দারোগা গর্জন করলেন, ভাগ এখান থেকে বুড়ি, না হলে তোকেও ভেতরে ভরে দেব। এই দেখে আয়েশার ধৈর্য ভেঙে গেল। তিনি ধীরে ধীরে ইন্সপেক্টর ঠাকুরের দিকে ঘুরলেন। তার আওয়াজ এখন ঠান্ডা, কিন্তু লোহার মতো মজবুত ছিল। অনেক হয়েছে, ইন্সপেক্টর রাজেশ ঠাকুর। রাজেশ ঠাকুর থমকে গেলেন। এই মহিলা আমার পুরো নাম জানলেন কি করে? তিনি পেছনে তাকালেন। কনস্টেবল ইমরান শেখ, রবি নায়ক এবং মহেশ যাদব সবার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সানাও অবাক ছিল।
এসব কি হচ্ছে? তখনই আয়েশা নিজের স্যুটের পকেট থেকে একটি ছোট মোবাইল বের করলেন। সেটি ছিল তার ব্যক্তিগত, অনানুষ্ঠানিক ফোন। পুলিশওয়ালাদের মুখের রং উড়ে গেল। তাদের মনে হল এই মহিলা কাউকে ডাকতে চলেছে। ঘরে নীরবতা ছড়িয়ে পড়ল। তখনই ইন্সপেক্টর রাজেশ ঠাকুর গর্জন করলেন, আরে, ফোনটা ছিনিয়ে নে ওর থেকে! যেই কনস্টেবল ইমরান শেখ এগিয়ে গেল, আয়েশা নিজের আঙ্গুল তুলে তাকে থামিয়ে দিলেন। তার চোখে এখন সেই তেজস্বী চমক ছিল। নিজের জায়গায় দাঁড়িয়ে থাকো। আয়েশার গলায় এমন আদেশ ছিল যে ইমরান শেখের পা সেখানেই থেমে গেল। আয়েশা শান্তভাবে ফোন বের করলেন, একটি নাম্বার ডায়াল করলেন। ফোন স্পিকারে ছিল। ঘণ্টা বাজল, তারপর দ্বিতীয়, এবং তারপর কেউ ফোন ধরল। কমিশনার অফিস, বলুন। আয়েশা ঠান্ডা কিন্তু মাপা আওয়াজে বললেন, কমিশনার সাহেবকে কথা বলান, বলুন আইপিএস আয়েশা মির্জা লাইনে আছেন। রিসেপশনিস্টের আওয়াজ কাঁপতে লাগল, জি জি ম্যাডাম, এক মিনিট। সবার দৃষ্টি আয়েশার উপর ছিল। ইন্সপেক্টর ঠাকুরের চোখ বিস্ফারিত হয়ে গেল। ঘামের ফোঁটা তার কপাল থেকে পড়ছিল। কয়েক সেকেন্ডের মধ্যেই ফোনে গম্ভীর আওয়াজ এলো, আয়েশাজি, সব ঠিক তো আছে? আপনি এই নাম্বার থেকে কল করেছেন? আয়েশা চোখ রাজেশ ঠাকুরের ওপর গেঁথে রাখলেন এবং বললেন, না স্যার, সব ঠিক নেই। আমি এই মুহূর্তে কোথরুদ পুলিশ স্টেশনে আছি, যেখানে আমি গত রাতে লকআপে কাটিয়েছি। ফোনের অন্যদিকে যেন সময় থমকে গেল। কি বললেন আপনি? আপনি লকআপে? জি স্যার। আর যদি বিশ্বাস না হয়, তবে আপনার এই বাহাদুর ইন্সপেক্টর রাজেশকে জিজ্ঞেস করে নিন যে আমার ওপর হাত তুলেছে, হাতকড়ি পরিয়েছে এবং গরিবের পক্ষে আওয়াজ তোলার শাস্তি দিয়েছে। আমি চাই যে আপনি ইন্টারনাল অ্যাফেয়ার্স টিম এবং এসএসপি সাহেবকে নিয়ে অবিলম্বে এখানে পৌঁছান। সিস্টেমের নোংরামিকে আজ পরিষ্কার করা জরুরি। জি জি ম্যাডাম, আমি 5 মিনিটের মধ্যে পৌঁছাচ্ছি। কমিশনারের আওয়াজ ঘাবড়ানোই কাঁপতে লাগল। ফোন কেটে গেল। থানায় এমন নীরবতা ছেয়ে গেল যেন কেউ নিঃশ্বাস আটকে রেখেছে। ইন্সপেক্টর রাজেশ ঠাকুরের হাত থেকে লাঠি পড়ে গেল। তার মুখ সাদা হয়ে গেল। তিনি তোতলাতে লাগলেন, ম্যাডাম, আপনি কে?
আয়েশা নিজের এলোমেলো চুল ঝটকা দিয়ে পেছনে সরালেন। দুপা এগিয়ে এসে চোখে চোখ রেখে বললেন, আমি আয়েশা মির্জা, এই জেলার আইপিএস অফিসার। রাজেশ ঠাকুরের নিঃশ্বাস আটকে গেল। কনস্টেবল ইমরান, রবি নায়েক এবং মহেশ যাদব, সবার মুখে ভয়ের ছাপ। রিপোর্টার সানার ক্যামেরা এখনও চালু ছিল। তার চোখে বিস্ময় এবং ক্যামেরায় শতাব্দীর সবচেয়ে বড় খবর। রাজেশ ঠাকুর তোতলালেন, আমাদের ভুল হয়ে গেছে ম্যাডাম, আমরা জানতাম না। তিনি হাঁটু গেড়ে বসতে যাচ্ছিলেন যে আয়েশার আওয়াজ আবার গমগম করে উঠল, দাঁড়িয়ে থাকুন ইন্সপেক্টর। তার আওয়াজে এত প্রভাব ছিল যে রাজেশ ঠাকুর সেখানেই জমে গেলেন।
5 মিনিট পর থানার বাইরে সাইরেনের আওয়াজ শোনা গেল। ছয়টি পুলিশ গাড়ি একের পর এক এসে থামল। এসপি, এসএসবি এবং অনেক বরিষ্ঠ অফিসার দ্রুত ভেতরে প্রবেশ করলেন। তারা যা দেখলেন তা কোনো দুর্ঘটনার চেয়ে কম ছিল না। আইপিএস আয়েশা মির্জা, ধুলোয় মাখা শাড়িতে, মুখে আঘাতের নীল দাগ এবং চোখে সেই আগুন যা সিস্টেমকে কাঁপিয়ে দিতে পারে। এসপি সাহেব সঙ্গে সঙ্গে স্যালিউট ঠুকলেন, "ম্যাডাম, এটা কি হল?" বাকি অফিসাররাও স্যালিউট করলেন। আয়েশা তাদের দিকে দেখলেন এবং বললেন, "গতরাতে আমি নিজের চোখে দেখলাম যে আপনাদের পুলিশ সাধারণ জনগণের সাথে কেমন ব্যবহার করে। যখন আমি একজন গরিব ইউসুফ চাচার হকের কথা বললাম, তখন আপনার এই বাহাদুর ইন্সপেক্টর আমাকে চড় মারল, হাতকড়ি পরিয়ে আমাকে লকআপে ভরে দিল, কেবল এই কারণে যে আমি সত্য বলার সাহস করেছিলাম।" থানার পরিবেশ ভারী হয়ে গেল। প্রতিটি চোখে ভয় ছিল এবং প্রতিটি কানে আয়েশার আওয়াজ বাজছিল, "এবার সময় এসেছে এই সিস্টেমের নোংরামিকে পরিষ্কার করার।" এরপর বাতাসে এক নীরবতা ছেয়ে গেল, সেই নীরবতা যা ঝড়ের আগে আসে। থানার ভেতরে পরিবেশ আগুনের মতো তেতে উঠছিল। এএসপি সাহেবের মুখ রাগ এবং লজ্জায় লাল হয়ে গিয়েছিল। তিনি নিজের দৃষ্টি তীক্ষ্ণ তীরের মতো ইন্সপেক্টর রাজেশ ঠাকুরের উপর গেঁথে দিলেন। সে এখন মাটিতে হাঁটু গেড়ে বসে গিয়েছিল। হাত জোড় করে কাঁপানো গলায় বলল, "ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন। বাচ্চাদের কসম, ভুল হয়ে গেছে। আমি আপনাকে চিনতে পারিনি।" আয়েশার চোখে তখনও সেই জ্বলন্ত স্ফুলিঙ্গ ছিল যা অন্যায়কে ছাই করে দিতে পারে। তিনি গমগমে আওয়াজে বললেন, "সমস্যাটা তো এটাই রাজেশ ঠাকুর। তুমি আমাকে তাই মারোনি যে আমি কোনো অপরাধ করেছিলাম। তুমি আমাকে তাই মেরেছ কারণ তোমাকে আমি একজন সাধারণ মহিলা মনে হয়েছিলাম। তিনি এগিয়ে গেলেন। তার কথার প্রতিটি শব্দ রাজেশ ঠাকুরের বিবেককে নাড়া দিচ্ছিল। "যদি আমি আমার আইপিএসের উর্দিতে থাকতাম, তবে কি তুমি আমাকে সেই ঘরে হিঁচড়ে নিয়ে যেতে? কি তোমার সাহস হতো আমাকে মিথ্যে মামলায় ফাঁসানোর?" রাজেশের মাথা ঝুঁকে গেল। তার মুখ থেকে কেবল একটা শব্দ বেরোল, "ক্ষমা করে দিন ম্যাডাম।" আয়েশা পেছনে ঘুরে শাবানা এবং সায়রার দিকে তাকালেন, যারা তখনও লকআপে ছিল। "কমিশনার সাহেব, এই মহিলাদের কি দোষ? কি এদের চোখের জলের কোনো মূল্য নেই? এই থানা আপনার চোখের সামনে অত্যাচারের আড্ডাখানা হয়ে আছে।"
ওদিকে সানার ক্যামেরা তখনও রেকর্ড করছিল। এই পুরো দৃশ্য এখন সরাসরি সম্প্রচারিত হচ্ছিল। আয়েশার আওয়াজ এখন আইনের মতো কঠোর ছিল। "কমিশনার সাহেব, ইন্সপেক্টর রাজেশ ঠাকুর, কনস্টেবল ইমরান শেখ এবং কাল রাতে ডিউটিতে থাকা দুজন সিপাহীকে আমি তাৎক্ষণিক প্রভাব থেকে নিলম্বিত করছি। আর কেবল সাসপেনশন নয়, এদের সবার ওপর এফআইআর দায়ের হবে।" তিনি আরও বললেন, আমার গায়ে হাত তোলার জন্য, সরকারি কাজে বাধা দেবার জন্য, একজন মহিলাকে অআইনগতভাবে হেফাজতে রাখার জন্য এবং ইউসুফ চাচার ঠেলাগাড়ির ক্ষতি করার জন্য এদের প্রতিটি পয়সা এদের মাইনে থেকে আদায় করা হবে। রাজেশ ঠাকুর এখন হাও হাও করে কাঁদছিলেন। ম্যাডাম, আমি শেষ হয়ে যাব। আমার মা অসুস্থ, আমার স্ত্রীর কি হবে? আয়েশা ঠান্ডা কিন্তু তীক্ষ্ণ গলায় বললেন, যখন তুমি ইউসুফ চাচার ঠেলাগাড়িতে লাথি মেরেছিলে, তখন কি তোমার অসুস্থ মায়ের কথা মনে পড়েছিল? যখন তুমি আমার গালে চড় মেরেছিলে, তখন কি তোমার স্ত্রীর সম্মান মনে ছিল? থানায় একটি গভীর নীরবতা ছড়িয়ে গেল। আজ প্রথমবারের মতো আইন নিজের আসল ক্ষমতা দেখিয়েছিল। আয়েশা এএসপিকে আদেশ দিলেন, শবানা এবং সায়রাকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। তাদের ফাইল আমার অফিসে পাঠানো হোক। আমি নিজে দেখব যাতে তারা বিচার পায়। তিনি বাইরে বেরোলেন। থানার বাইরে এখন মিডিয়ার গাড়ি, ক্যামেরার ঝলক এবং জনগণের ভিড় উপচে পড়েছিল। ইউসুফ চাচা ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলেন, চোখে কৃতজ্ঞতার অশ্রু নিয়ে। আয়েশা তার কাছে গেলেন। তিনি হাত জোড় করতে যাচ্ছিলেন, কিন্তু আয়েশা তার হাত ধরে নিলেন। ইউসুফ চাচা, ক্ষমা তো আমার চাওয়া উচিত। আমারই সিস্টেমের লোকেরা আপনার রুজি রোজগার কেড়ে নিয়েছে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আপনার ঠেলাগাড়ি আপনি ফেরত পাবেন, এবং এবার নগর নিগমের আনুষ্ঠানিক অনুমতির সাথে। এখন আর কেউ আপনার থেকে হপ্তা চাইবে না। ইউসুফ চাচার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। ম্যাডাম, আপনি তো দেবী। আয়েশা হাসলেন। না কাকা, আমি দেবী নই, কেবল নিজের কর্তব্য পালন করছি। তারপর তিনি মিডিয়ার দিকে দেখলেন। সানা মাইক এগিয়ে দিলেন। আয়েশা স্পষ্ট উঁচু গলায় বললেন, আজ যা হয়েছে তা লজ্জাজনক, কিন্তু এটি একটি নতুন শুরুও। আমি শহরের প্রতিটি নাগরিককে বিশ্বাস দিলাতে চাই যে আইনের ঊর্ধ্বে কেউ নয়, না কোনো নেতা, না অফিসার আর না উর্দিধারী। যদি পুলিশ জনগণের রক্ষক হয়, তবে আমরা তাকে সালাম জানাব, কিন্তু যদি সে ভক্ষক হয়, তবে তাকে রেয়াত করা হবে না। তিনি শেষ আদেশ দিলেন, এই থানার প্রতিটি কোণে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক। প্রতি সপ্তাহে তাদের ফুটেজ পরীক্ষা করা হবে। কমিশনার মাথা নিচু করে বললেন, জি ম্যাডাম। বাইরে পুলিশের জিপে রাজেশ ঠাকুর এবং তার সঙ্গীরা হাতকড়ি পরে বসেছিল। কাল পর্যন্ত যে উর্দি নিয়ে তাদের অহংকার ছিল, আজ সেই উর্দি তাদের লজ্জার প্রমাণ হয়ে গিয়েছিল। আয়েশা মির্জা নিজের সরকারি গাড়ির দিকে এগিয়ে গেলেন। মুখে ব্যথা ছিল, কিন্তু মনে শান্তি, কারণ আজ তিনি কেবল একজন অফিসার হিসেবে নন, বরং ইনসাফের আওয়াজ হয়ে এই পচে যাওয়া সিস্টেমকে নাড়া দিয়েছিলেন।